আসসালামু আলাইকুম এভরিওয়ান। ইফতারের জন্য আজকে আপনাদের সাথে ডিম দিয়ে পৃথিবীর সবচাইতে সহজ একটা ডেজার্ট শেয়ার করব। এই ডেজার্ট বা পুডিংটা বানানো এত বেশি সহজ আর খেতে এত বেশি মজাদার হয় যে আপনারা একবার তৈরি করলে বারবার তৈরি করবেন। ইফতারে এই সফট আর স্পঞ্জি ডেজার্টটা এক পিস খেলে মন প্রাণ এক নিমিষে জুড়িয়ে যাবে। আশা করছি আমার আজকের এই ডেজার্টটা আপনাদের কাছে ভালো লাগবে। এই ডেজার্টটা বানানোর জন্য আমি প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি তিনটা ডিম, আর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। ওয়ান থার্ড কাপ চিনিতে কিন্তু খুব বেশি একটা মিষ্টি হবে না, আপনারা চাইলে চিনির পরিমাণটা আরও বাড়িয়েও দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি একটা চামচের মতো ভ্যানিলা এসেন্স। এবার ডিম আর চিনিটাকে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, যেন চিনিটা সম্পূর্ণরূপে গলে যায় আর ডিমেরও তেমন একটা লামস না থাকে। আমি আজকে এই ডেজার্টটা তিনটা ডিম দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে দুইটা ডিম দিয়েও বানাতে পারেন, অথবা বেশি মানুষের জন্য তৈরি করলে ডিমের পরিমাণটা আপনারা আরও বাড়িয়েও দিতে পারেন। ডিম আর চিনিটাকে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন। খুব ভালোভাবে সব কিছুকে ফেটিয়ে নেওয়ার পর চিনিটা যখন সম্পূর্ণরূপে গলে যাবে তখন আমি এটাকে একটা মেজারমেন্ট কাপে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই মিশ্রণটা এক কাপ হয়েছে। আর এই মিশ্রণটা যতটুকু হবে তার সমপরিমাণ লিকুইড দুধ দিতে হবে। আপনি দুইটা তিনটা বা যতগুলো ডিমেরই বানান না কেন, ফেটিয়ে নেওয়ার পর কিন্তু আপনাকে একটু মেপে নিতে হবে আর সেই অনুযায়ী লিকুইড দুধ দিতে হবে। আর এই দুধটা ছিল জাল করে রাখা লিকুইড দুধ। ডিম, দুধ আর চিনি, ব্যাস এই তিনটি উপকরণই লাগবে। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি একটা কাচের বাটিতে ঢেলে নিচ্ছি। আপনারা এখানে যে কোনো পুডিংয়ের মোল্ডও ব্যবহার করতে পারেন, তবে যদি কাচের বাটি নেন তাহলে অবশ্যই হিটপ্রুফ হতে হবে। মোল্ডের সাথে যদি কোনো ঢাকনা থাকে তাহলে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, আর যদি ঢাকনা না থাকে তাহলে এরকম একটা ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে দিতে হবে। এবার এটাকে ভাপে দেওয়ার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। এবার এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, তারপর ডেজার্টের বাটিটা বসিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভাপে দিব ত্রিশ মিনিটের মতো। চুলার হিটটা থাকবে লো মিডিয়ামের মাঝামাঝি। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে চেক করে দেখছি এই পুডিং বা ডেজার্টটা হজমেছে কিনা। আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠিটা যদি একদমই ক্লিন আসে তাহলে বুঝবেন এটা হয়ে গেছে। এরপর চুলা থেকে নামিয়ে আমি এটাকে সম্পূর্ণরূপে ঠান্ডা করে নিয়েছি। চাইলে ঠান্ডা হয়ে যাওয়ার পর নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন ত্রিশ মিনিটের মতো। ডিমোল্ড করার সুবিধার্থে আমি একটা নাইফের সাহায্যে ডেজার্টটাকে বাটি থেকে কিছুটা ছাড়িয়ে নিচ্ছি। তারপর একটা প্লেট বাটিটার উপরে রেখে উপর করে আমি এই ডেজার্টটাকে ডিমোল্ড করে নিচ্ছি।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। আর এই অসংখ্য ছিদ্রের কারণে এই ডেজার্টটা এত বেশি সফট হয়। এরকম একটা ডেজার্ট দেখে আমার খাওয়ার আগেই মন ভরে গেছে, এত সুন্দর আর এত লোভনীয় হয়েছে। আর এটা কতটা সফট হয়েছে আশা করছি আপনারা সেটা দেখেই বুঝে গেছেন। আর এই ডেজার্টটা খেতে একদমই তুলার মতো লাগে, মুখে দিলেই একদম মিশে যায়। ইফতারে একদিন হলেও এই ডেজার্টটা রাখার চেষ্টা করবেন। আশা করছি আপনাদের কাছে আজকের এই ডেজার্টটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছে তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।